ও আম্মু, আম্মু
কি বাবা,
আম্মু খিদে লাগছে, কিছু আছে?
স্কুল থেকে আসলে হাত মুখ ধোও, ধুয়ে ভাত খাও।
আবার ওই ভাত, সকালে ভাত, দুপুরে ভাত, রাত্রে ভাত, এই ভাত আর ভাত, ভাত ছাড়া কি ঘরে কিছু থাকে না? খিদে লাগছে, এনে নাই নাস্তা খামো তারও উপায় নেই।
এসব ভাত ছাড়া খাবা কি? ভাতই তো, আর কি খাবা?
ভাত খেতে খেতে মুখে রুচি নাই আম্মু। তরকারি কি?
তরকারি ও ছাতের মাছের শুটকি দিয়ে আলু বিরিয়ানি করছি।
শুটকি শয়তান মাছের আমিও খাইনি, তুমি না কিছু করে দাও না আম্মু।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন কি করে দেবো? ঘরত কিছুই নাই, খালি আজারে জেদ করো তুমি। যাও তো যাও, হাত মুখ ধুয়ে ভাত খাও।
ও আম্মু, তোমার হাতে সব জিনিস রান্নাই তো ভালো লাগে, কিছু একটা উপায় করে কিছু না রান্না করে দাও খাই।
তোমাকে এই দুই ভাইয়ের অত্যাচার, খালি তুমি তোমার ভাই খালি কও কি কিছু আছে কিছু আছে, তোমার আব্বু করে পাও না। টিফিনের টাকা কি করছাস?
তুমি ওই 20 টাকা দিয়ে কিছু নাস্তা খাচ্ছি, তার দেওয়ার হয়, এত বড় মানুষের 20 টাকাতে হয়।
কি কর, 20 টাকা দিয়ে ভালো কিছু খেলেই তো হলো নি।
ও খাসি বাদ দাও, তুমি না কিছু করে দাও আম্মু, খিদে লাগছে।
কিছু নাই ঘর, কি করে দেবো?
আব্বু তো দোকানত থেকে রাত্রে তো আসে, কিছু মিটাইলে আসেনি।
আর কত আর আব্বু রে, হা হা হা, তোমার আব্বু তুমি চেনো না? যেদিন তুমি কও আব্বু কিছু আনো সেদিন আনে, আমি কলে আনে না। কতদিন হচ্ছে আমি জিলেবি খার মন গেছে তাই আনে না তোমার আব্বু, খালি হাতে আসে আর বলে মিঠাই নিয়ে আসবি।
সেই খিদে লাগছে আম্মু, থাকতে পারছি না।
আহারে, আমার তো তোমাকে নিয়ে জ্বালা হয়ে গেছে। তুমি না এনকে তোমার আব্বুর সাথে করে পাও না।
আব্বু তো সারাদিনই পরিশ্রম করছে, খাটনি করছে, তার সাথে কি আর বায়না করা যায়? তুমি তো বায়না, তোমার সাথে তো বায়না করো।
হ্যাঁ, মনে বাড়িতে এসে খুব আরামে।
ও আম্মু কিছু ও আম্মু কিছু দাও গো, সেই খিদে লাগছে, কিছু দাও, দাও না আম্মু।
এসব বিরক্ত করে না তো, যাও তুমি যাও। আহারে, আমি কি করে দেবো? তোমার আব্বু রাত্রে খালি আর কিচ্ছু নিয়ে আসেনি, তুমি যাও তো, আমার কাজ আছে।
তুমি না আব্বু কিছু আনবে খবর পাও না, জানে যে আমার বাড়ি দূরে চলে আসি, তাকে খিদে লাগে না, নাই নাস্তাও কি করে তোয়া লাগে না।
তোমার আব্বু করলে শুনে আমার কথা, তোমরা কর পাও না ভাই বোনে যাওয়ার সময়। আমার কাজ আছে, যাও তো, যাও।
তুমি যায় না, তুমি যায় না।
নাটক করে না খালি আমাকে কয়, কি অত্যাচার করে।
ও আম্মু, আম্মু করে গেছি, শোনো আম্মু করে গেছি, যায় না আব্বু কও গো কিছু মিটে আনবে, খিদে লাগছে সে।
আহা, তুমি কও যায় যাও, আমার কাজ আছে জিনিয়া।
ও আম্মু যাও গো, ও আম্মু তোমার সব কাজ আমি করে দেবো, তোমার কোনো কাজই করা লাগবে না। তুমি যদি আজকে আব্বু কম মিটে আনবে কও, তোমার আজকে সারা দিনের এমনকি এক সপ্তাহ সব কাজে আমি করে দেবো।
আমি একটা কথা করছি, তুমি করলে তোমার আব্বু শুনবি, আমি করলে শুনবি লাই, কবি হামাক বেন খাবার মন গেছে। যাও, সব সময় খালি জ্বালাই, খালি একদিকে বাপের জ্বালান, একদিকে দুই ভাই জ্বালান, মনে অত্যাচার, মনে বাড়ি ছেড়ে চলে যাই।
ও খালি বাড়ি ছেড়ে চলে যায়, বাড়ি ছেড়ে চলে যায়। ভালো মতো।
তো সবসময় খালি খাও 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 করে, তোমার খিদে লাগে আমার লাগে না? আমি কত কি পেটের মধ্যে ছুঁয়ে কই না, আমি কবিনি খালি খাও খাও করে। যাও তুমি যা কও,
ও আম্মু বিরক্ত হও কিসব কেনাতি কথা দিয়ে তো অসহ্য লাগে।
আজকে আমি তোমার আম্মু লই, যাও তো যাও।
ও আম্মু কইরা কইছি, ও আম্মু কইরা কইছি, এনে চলো গো।
আমি বলছি আজকে আমি কার আম্মু লই, দেখ কিরকম করে
আমি কিন্তু খিদে লাগছে আমাক সেই, আমি কিন্তু আর চিল্লাবে পামু। খিদেতে পেটের মধ্যে বাঘ আর শিয়াল দৌড়াদৌড়ি করিচ্ছে।
দৌড়াদৌড়ি করুক, তুমি যাও ভাত খাও যাও। সব সময় খেলে মিঠাই খাও, মিঠাই খেলে রুচি থাকে না জানো, গ্যাস হয় পেটের মধ্যে।
ভাত খালে কিন্তু বিরামের লাগে মোটা হয়ে যাব রে, ভাত খাওয়া যাবি নে।
মোটাই খাওয়া লাগে। তোমার আব্বু মিঠাই টিঠাই না যেন ভাত খা, দেখো না আমি ড্রাম হয়েছে, কি করবো, তিন বেলা ভাতটাই খাই। যা যাও।
ও আমার মোটা বাচ্চাই নে গো, না মিটে এনে কও আম্মু।
আহারে কে গো আলো কত
আলো মালো করে লাভ নেই, আব্বু বাড়িতে নাই, আব্বু হলে কই হয়নি।
ভেঙ্গুর লেগে দিছে আমাকে এলে রোতে সারে থাকে থাকে মনে হয় কি করি।
আমি তো আব্বুক ভালোবাসি, আব্বু আমাকে ভালোবাসে, আমি আব্বুক চিনি। আমি যদি যাই কবি এ মা টাকার না সমস্যা, কিছুদিন দেরি করো তারপরে কিনে আনে দেবো।
এখন তো আমাকে খিদে লাগছে, আমি গেলে কবি খালি তোর খাওয়ার ধান্দা না, তাই কবি। যাও তো তুমি মা, যাও তুমি করে বুঝবি।
ও আম্মু চলো গো,
ইস রে আল্লাহ বাঁচাও,
তুমি কোনা আব্বু আনে দিবি কবা ইয়া তোমার বেটা তোমার বেটি মিঠে খাওয়ার জন্য বায়না করি। তো আম্মু যাও গো, আম্মু করে কইছি, প্লিজ করে কইছি, দুটো হাত ধরেছি, দুটো হাত ধরেছি, চলো গো আম্মু, আনা কও, আনা কও।
তুই রাগ হয় না তারপর দেখো হয়নি। সিল্লে যন্ত্রণা দুনিয়ার কাজ করে আছে মা।